হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি অসাধারণ নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, কালেকশনটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার FF ID shop BD এবং Zahid gamer পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৫ এবং লাইক হচ্ছে ১৯,৯০০ এবং অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, এটা কিন্তু প্রাইম 7-এর কালেকশন অ্যান্ড অল্প কিছু এক্সপি দরকার প্রাইম 8 হওয়ার জন্য। এবার দেখে নিচ্ছি কতগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। গাইস, এখানে ১৫৮ দিনের মান্থলি ক্লাইম করা যাবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। এখানে ডক্টর বান্ডেলের হেয়ার, কোবরার হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। ব্ল্যাক টি শার্ট থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, আর্টিক ব্লু থাকবে, এটি একটি ইভেন্টের বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, কোবরা বান্ডেল থাকবে, সাসকে বান্ডেল থাকবে, জিরায়া বান্ডেল থাকবে। তাছাড়া আরও অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট ৫০০ প্লাস ড্রেস কালেকশন থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার শুজ কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ৫টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট ৮৬টির মতো ইমোট কালেকশন থাকবে। এবারে অ্যানিমেশন দেখে নিচ্ছি। ৪টি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশন, সারবোর্ড, লুট বক্স, ব্যানার সবগুলো কিন্তু অনেক ভালো থাকবে।
এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে কিন্তু 5টি ইভোগান ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো ইভোগান থাকবে। এই কিভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কিন্তু আরও অনেকগুলো স্কিন থাকবে। গ্রোজা 6টি স্কিন, ফামাস 10টি স্কিন, XM8 incubator skin থাকবে 2টি, N94 2 লেভেলের ইভো থাকবে, প্লাজমা 6টি স্কিন, অগের 10টি স্কিন, প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 4টি স্কিন, G36 5টি স্কিন, M14 6টি স্কিন, SKS 7টি স্কিন, ড্রাগন আপ 2টি স্কিন, উডপেকার 7টি স্কিন, S80 6টি স্কিন, M249-এর 6টি স্কিন, M60 6টি স্কিন, কর্ডের 3টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, MP5 ইভোটি 2 লেভেল, সাথে আরও স্কিন, সর্বমোট 9টি স্কিন, BSS 2টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 2 লেভেল এবং হলুদ পোকার থাকবে, সর্বমোট 13টি স্কিন, P90 7টি স্কিন, থমসন ইভোটি 2 লেভেল, ভেক্টর 2টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন, বিজন 3টি স্কিন, M10 পুরন ইভোটি ম্যাক্স থাকবে, স্পাস 10টি স্কিন, 2 শাটার ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট 3টি স্কিন, ম্যাক 7 8টি স্কিন, ড্রাগন 3টি স্কিন, অ্যাডোব্লাম কার 98 M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যারা FF Zahid gamer এবং FF ID shop BD page থেকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। অ্যান্ড গাইস, আমি কিন্তু আমার FF Zahid gamer পেজে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব, কারণ আমার মেইন চ্যানেল FF Zahid গেমারে কিন্তু 1,70,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তবে আজকে হবে না, আমি চেষ্টা করব কালকে, কারণ আজকে অনেকটাই বিজি আছি। কালকে যদি সম্ভব হয় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।